আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। আপনারা অনেকদিন ধরেই বলছেন বারো ফিটের ক্যাশ ট্র্যাকার গাড়ি দেখানোর জন্য, তো আজ আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো T-King দেড় টনের একটি গাড়ি, এটা হলো বারো ফিটের একটি গাড়ি। বর্তমানে এই গাড়িটির দাম কত, ডাউন পেমেন্ট কত, বিস্তারিত থাকছে। এটা একটি ক্যাশ ট্র্যাকার গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটি আপনারা দেখা দেখাই নেই। এইটা হলো বারো ফিটের বডি। বডিটা অনেক মজবুত এবং হেভি একটি বডি ব্যবহার করা হয়েছে, রেলিং করা রয়েছে এবং ভিতরে দেখতে পাচ্ছেন শীট করা রয়েছে। এই গাড়িটি একটু চারদিকে ঘুরায় দেখাই আপনাদের। বডিটা কিন্তু মোটামুটি পুরাতনের ভিতরেও ভালোই বলা চলে। ভিতরে দেখাও, ভিতরে দেখেন শীট করা রয়েছে পুরাটাই। এবং আমরা একটু এই গাড়িটার সম্পর্কে একটু ডিটেলস জেনে নেই। এই গাড়িটার যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এটা সাতাশশো একাত্তর সিসির শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এই গাড়িটার ভিতরে আপনার পুরাতনের ভিতরে ভালোই বলা চলে। এই গাড়িটার স্টিয়ারিং হিসেবে পেয়ে যাচ্ছেন পাওয়ার স্টিয়ারিং সিস্টেম। এবং এই গাড়িটা হলো ফাইভ গিয়ারের একটি গাড়ি। আহ এই গাড়িটা একটু সামনে দেখাই নেই, এই গাড়িটার কেবিনটা খুলে দেখাই আপনাদের, চলে আসুন। এই গাড়িটার ইঞ্জিন হিসেবে পেয়ে যাচ্ছেন সাতাশশো একাত্তর সিসির একটি পাওয়ারফুল ডিজেল ইঞ্জিন। এখানে দেখতে পাচ্ছেন খোদাই করা লেখা আছে ইসুজু। এটা হলো ইসুজু টেকনোলজির একটি পাওয়ারফুল ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ইঞ্জিনের কন্ডিশন মোটামুটি পুরাতনের ভিতরে ভালো বলা চলে। এই গাড়িটি অনেক শক্তিশালী এবং পাওয়ারফুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই গাড়িটি দিয়ে আপনারা অনায়াসে চার থেকে পাঁচ টন পর্যন্ত মাল পরিবহন করতে পারবেন। এবং এই গাড়িটি, আসুন এই গাড়িটি সম্পর্কে আরো বিস্তারিত জেনে নেই। বর্তমান মূল্য রাখা হয়েছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং এই গাড়িটি আপনারা ক্যাশও নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা যদি ক্যাশ টাকা নিতে চান তাহলে শোরুমে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই গাড়িটি নিয়ে আরো বিস্তারিত জানতে। এবং এই গাড়িটি যে প্রাইস রাখা হয়েছে আরো কনসিডার করার সুযোগ রয়েছে, আপনারা যোগাযোগ করে দামাদামির মাধ্যমে এই গাড়িটি নিতে পারবেন এবং কিস্তিতে কিস্তির মাধ্যমেও নিতে পারবেন। এই গাড়িটির যে সামনে যে বাম্পার ব্যবহার করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের বাম্পার ব্যবহার করা হয়েছে। অনেক শক্তিশালী এবং পাওয়ারফুল একটি গাড়ি। এই গাড়িটি দেখার জন্য আপনাদের চলে আসতে হবে মেসার্স মামুন এন্ড ব্রাদার্স এর শোরুমে। শোরুমটির লোকেশন হলো Savar Radio colony, nayaBari কেন্দ্রীয় জামে মসজিদ মার্কেট, আরিচা রোড সংলগ্ন Savar, Dhaka. এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল এই গাড়িটি দেখার জন্য।